গত রাত্রে একটা মামলা এফআইআর করছে আমার নামে। তো এগুলো চলুক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতাছে না, নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করব, আমি কি বাঁচতে পারবো? তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনারা কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন হাত তুলুন চাঁদে দেখি। এরা আইসে প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে। কথা কি সঠিক? কবর থেকে লাশ তুললে আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা যে সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজ গেছে লোক আছে তাই রে উল্টা পাল্টা ক, ওহন বুঝছনি কেডা আসলে কেডা নহল, ভাগ্যা গেছি কেডা বাবা, মল লজাইতাম না। কথা কন ঠিক না বেটে? হক কথা বলবই, তাই রে হক কথা আমি বলবোই। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ। একদিন তুমি নিজে ডানে বামে তাকায় দেখবা তুমি শেষ। কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার প্ল্যান শেষ, তোমার ইমান শেষ, আবার জীবন শেষ না। এই কথা কইলে আমি হুমকি দিছি, পাগল ভাইছে। তো বলেন, আমার কথাগুলো কি কোনো বাজে কথা বলছি? প্রত্যেকটা কথা আমাদের সুন্নিদের জন্য শিক্ষণীয় কিনা বলেন? এবার আমরা নিয়ত করছি, আমরা তো সব এক হইছি তো, আগামীতে পীর মাশায়েখদের একটা জোট হবে, 12,000 দরবার এক হইব, আলহামদুলিল্লাহ। কোন এটার কাজ আমরা অলরেডি শুরু করছি। আহলুস সুন্নাতুল জামাত ঐক্য হয়ে গেছে। আমরা একটা সিদ্ধান্ত করছি, বাবা জীবনে বহুত মানুষের আমরা ভোট দিছি, গোড়ায় দেয়া সুন্নিয়তের জন্য আমরা কিছুই পাইছি না, কিছু পাইছি? তাহলে এখন আমরা নিয়ত করছি, আগে আমরা এক হই, আমরা যেখান যে দিকটা যামু এক দিকটা যামু, কেউ আমরা রাফন না। দেখবেন ঘুরাই গাড়ায় দেখবেন রাষ্ট্রপতিতে যত টেহা এ সব ডাব্লিউর দল লয়ে জায়গা। আমরা গেলে আপনারা সংখ্যা লঘু, আপনারা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে ভোটটা দিন গড়াই নাকি চাল দিয়া যা, ও সুস্থ হলে খবর লো নি, তাহলে বোঝাই তা কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যাবো যেই দিকে যাবো সব সুন্নি একসাথে যাবো, বাঁচতে একসাথে মরলে একসাথে। কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার।
সালাম, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, শম্ভুপুর পাক দরবার শরীফ।
যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, এতে কোনো সন্দেহ? আপনি যদি নবীরে ভালো না বাসেন, আপনাকে কি আমি সালাম দিব? বিধান আছে? নাই। ইমাম হুসাইন বলছে যে তোমরা আমাকে রেখে চলে যাও, কারণ আমার সাথে থাকলে তোমরা মৃত্যু ঘটতে পারে। রাত্রেবেলা ঘোষণা করছে, সবাই ঘুমাইছে, সকালে যার যেমনি সবাই চলে যাওয়ার কথা ছিল। ঘুম থেকে উঠটা থেকে ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে রেখে ছেড়ে একটা লোকও যায় নাই। তিনি জিজ্ঞেস করলো, তোমরা আমাকে ছেড়ে যাও নাই কেন? হকের ময়দান থেকে পলায়ন করা রসুলের আদর্শ হতে পারে না। হকের ময়দানে থেকে হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়াটাই নবীর আদর্শ। এজন্য আমরা ভেগে যাব না। গত রাত্র একটা মামলা এফআইআর করছে আমার নামে, তো এগুলো চলুক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতাছে না, নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করব, আমি কি বাঁচতে পারবো? তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনারা কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন হাত তুলুন চাঁদে দেখি। আলহামদুলিল্লাহ বলেন। বাজান আপনাদেরকে কি ডাক দিলে রাস্তায় পাওয়া যাইব? ফোন দিয়ে আব্বাটাই কান্তারি না, এই ফাও মুনাফিক আলাপার দরকার নাই। এটা হুনতে হুনতে বুড়া বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, ফোন দিয়া মেসেজ করে আব্বা আইন না, বাপ ডেকে ফাও ধরো আনন্দ জানা। কি রে ঘটনাটা কি? যে ভেবে ওয়াজে আসেন।